আমাদের বিমানবন্দরের সামনের অবস্থা দেখেন, এটা হচ্ছে ডোমেস্টিক টার্মিনালের সামনে, পুরাই বন্যা হয়ে গেছে।
The submarine.
আসলে এরকম পানি বাড়তো না, কারণ এখানে অনেক কনস্ট্রাকশন কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে। এই কারণেই আসলে এত জলাবদ্ধতা। এটা নিয়ে কনফিউজড হওয়ার কোনো অবকাশ নেই, আদারওয়াইজ এখানে আসলে পানি জমার কোনো চান্সই ছিল না। অনেকদিন পরে এরকম একটু বন্যা দেখতে ভালো লাগছে।
ভাই হ্যাঁ, এখন যাবো কেমনে? ঘাটে ডুবে গেছে তো।
Yeah, I'm getting wet.
দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে।
We were gone for an hour, and now it's flooded.
Shahjalal international airport, এটা হচ্ছে ডোমেস্টিক টার্মিনাল। আমরা ঠিক ডোমেস্টিক টার্মিনালের সামনে আছি।
কি করবো কোন এখন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আমার সাথে আছে mister Win, is taking video.
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা
মাশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন মাওলানা বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইল্লাল্লাহ।
আপনারা দেখেন কি পরিমাণ কনস্ট্রাকশন কাজ চলছে। আসলে পানি কোথায় যাবে সেই স্কোপটা এখানে নেই, এই কারণেই জলাবদ্ধতা, তাছাড়া স্পেশাল কোনো কারণ নেই। নতুন টার্মিনালটা চালু হয়ে গেলে এই সমস্যা আর থাকবে না। এতক্ষণ আমি জাহিদ ছিলাম আপনাদের সাথে। সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।